এইরাম ডহেজ জিনিস একদিন বানাইয়ে খাওয়াবা বাড়ির লোকজন রে, পরের দিন তোমার বা গামলা বইরে বইরে বানাতে হবে আমার মতন। একদিন যদি আমার এই ভিডিও দেখে বানায় খাইয়ে দেখো, তুমি বাগেই পাবা না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে একটা সালাদ বানাইছি, সারাদিন রোজা থাকে কত কিছুই তো খাই, তা একটা সালাদ বানাইছি, তা বাগেই আসছে না। সালাদটা কত কিছু দিয়ে বানাইছি বুঝছো। টুক করে চুলোর কাছে চলে আসলাম, এক চামচ ঘি, এক চামচ ভর্তি করে ঘি ফেলাই দিলাম ওই কোড়ের মধ্যে। দেওয়ার পরে এক কোটো বাদাম দিলাম, ওই যে চীনা বাদাম আছে না বড় সাইজের ওইটা দিয়ে ঘি দিয়ে বাইজে লাল লাল করে উঠোই থুয়ে দিছি। দেওয়ার পরে চলে আসলাম ফল পাকড় কাটতি। এতে সবজি ফল ফাকড় যত দিবা ততই টেস্টি হবে। তা একটা গাজর নিলাম, একদম জিরিমিরি জিরিমিরি করে কাটিয়ে নিচ্ছি। এই গাজরটারে ডক করে ছিলে ধুইয়ে জিরিমিরি জিরিমিরি করে কাটিয়ে একটা গামলায় থুইছি। পয়লা দিন বানাচ্ছি বুঝছাও। এ আমার মনে চালো যে কত কিছুই তো খাই, তাই এরম একটা জিনিস যদি খাই আমরা তাহলে কিরাম হয়। তাই যেই ভাবনা সেই কাজ, তাই পয়লা দিন অল্প অল্প করে বানাচ্ছি। তা সেই একটা গাজর ওই যে কাটিয়ে তুলাম, এরপরে কাটতেছি ওই যে ক্ষীরেই ক্ষীরেই ডারে ওইরম জিরিমিরি জিরিমিরি করে কাটিয়ে নিচ্ছি। আজকে কিন্তু বেশি বানাইনি। ও মা, যেই অমনি চিন্তা সেই অমনি কাজ, জিরিমিরি জিরিমিরি করে গাজর শুষা সব কিছু কাইটে নিয়ে চলে আসলাম টমেটোর কাছে। সব ধরনের সবজি ফল ফাকড় যা আছে ফ্রিজে, মানে এই কয়দিন ধরে ইফতারিতে যা যা খাইছি তাই একটু একটু এরে জমাই তুইলাম। তা ভাবতেছি এ দিয়ে কবে কি করা যায়। তা যেই চিন্তা সেই কাজ, মাথার মধ্যে কিলিবিলি করতেছে তো বুদ্ধির গাদা, বাবা সেই বুদ্ধি কাজে লাগাতে হবে না। তা শুষা কাটলাম, গাজর কাটলাম, আবার টমেটো কেটে নিলাম। এরপরে দুটো ধনিয়া পাতা গাছ গাছ ছিল, তারে ওইরকম জিরিমিরি জিরিমিরি করে কাটিয়ে নিচ্ছি। তরি তরকারি যা ছিল ফ্রিজি বুঝছাও সব কিছু বাহারে রে কুচু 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 করে কাটিয়ে নিচ্ছি, কারণ এ দিয়ে একটা সালাদ বানাবো। এই শুধু ধনিয়া পাতা না, কিন্তু এরপরে আরও কত কিছু দিবানি, তোমরা শুধু দেখো ফ্রিজের মধ্যে যা যা থাকবে সব দিতে হবে। এই ক্যাপসিকামও ছিল, কিন্তু ক্যাপসিকাম তো কাঁচাও খাওয়া যায়, সালাদ করে খাওয়া যায় না। তোমরা খাওনি কোনো দিন? আমি কিন্তু খাইছি, আমার কিন্তু ফাইন লাগে। তা বেশি দিচ্ছি না, আজকে পয়লা দিন ট্রাই করবো তো, তাইতে বলে অল্প একটু বানাইছি। এই যে ক্যাপসিকামটার অর্ধেক নিলাম, নিয়ে একদম কুচুমুচু কুচুমুচু করে এইটাও কেটে নিলাম। ক্যাপসিকাম দিলাম, তারপরে ওই যে গাজর দিলাম, শুষা দিলাম, টমেটো দিলাম, ধনে পাতা দিলাম, সব কিছু একটা একটা করে এই যে অল্প অল্প করে কেটে কেটে এই গামলার মধ্যে থুয়ে দিছি। এরপরে দিছি কয়টা পেঁয়াজ, পেঁয়াজ কুচনে ছিল সেখান এক খাবলা দিলাম, জাল কুচনে দিলাম। এই সব কিছু উপকরণ দিয়ে এর মধ্যে একটু ফল পাকড় দেবো, একটু আনারসও দিয়ে দিলাম। আবার দিলাম এক খাবলা তরমুজ, বেশি বানাচ্ছি না আজকে, অল্প, যদি আবার না খাওয়া যায় সেই ভয়তে ভয়তে। তা কটা খাজুরও দিলাম, বিচি ছাড়াই জিরিমিরি জিরিমিরি করে কাটতে দিলাম। আর ওই যে বাদাম ভাজলাম না ঘি দিয়ে, সেই বাদামও কিন্তু দিয়ে দিছি। আর দিয়ে দিলাম দুই চামচ ভর্তি করে টক দই। টক দই না দিলে কিন্তু এই সালাদ মজা লাগবে না। আর দিলাম পিঙ্ক সল্ট। পিঙ্ক সল্ট চেনো তো? আরে বিট লবণ, পিঙ্ক সল্ট যারা চেনো না নেই তাদের বিট লবণ দিলেও কাজ হবে। বিট লবণ দিবা, না হলে পিঙ্ক সল্ট দিবা, দুটোর একটা দিবা। আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দিবা। কিন্তু এই সেই সালাদ রেডি। এই দেখো বানাতি বানাতি পুরোই গেল। আমি যে বাঘ এই পালাম না, এ পাশটা এসে চামচ ঢুকোচ্ছে, ও পাশটা এসে চামচ ঢুকোচ্ছে, ঢুকাই ঢুকাই সবাই তা উঠোই নিয়ে নিয়ে খাইয়ে ফেলাই দিল। আমি এক চামচ খাচ্ছি, তা আমার চারি পাশটা এসে দুই তিন চামচ খাইয়ে ফেলাই দিচ্ছে। এই যে যেমনি সেমনি উঠোই নিয়ে খাইয়ে আমার বাগে একটুখানি পড়িয়ে রয়েছে।